সারা পুরা দিয়ে কমিটি করেছে এবং উনি একজন আইনজীবী এবং উনি একজন বাস শ্রমিক নেতা, এরকম টাইপ লোক দিয়ে, সুসন্তানের জনক, এরকম এই সকল লোক দিয়ে প্রেসিডেন্ট, আমাদের সেন্ট্রাল প্রেসিডেন্ট রাকিব ভাই চাইতো প্রায় 10 বছরের বড় উনি, ওনার বয়স প্রায় 45 বছর, এই টাইপ একটা ছেলে দিয়ে কনভেনার কমিটি করছে, এটা একটা ন্যাক্কারজনক। আমরা এই কমিটির বিরুদ্ধে আমাদের এই চলমান কর্মসূচি লাগাতার চলতে থাকবে।
শরীয়তপুর জেলা ছাত্র দলের আহ্বায়ক কমিটি গঠন করছে। এখানে গতকাল তাদের মধ্যে যারা পদ পরিচিত হয়েছে তাদের মধ্যে বিভিন্ন জায়গায় দিয়েছে। আজকে ওই কমিটি পুনর্গঠনের জন্য ধানুকা কলেজের সামনে কিছু প্লাস্টিকে আগুন লাগাইছে এবং ব্লক করছে। তো এদেরকে আমরা এসে খবর পাই, সেনাবাহিনী সহ আমরা আসছি। তাদেরকে বলা হয়েছে কর্তৃপক্ষের সাথে আলাপ করে তাদের সমস্যা সমাধান করার জন্য, মানুষের ভোগান্তি যেন না হয়, তাদেরকে রাস্তায় ছেড়ে দেওয়ার জন্য বলছি, তারা চলে যাবে।